আসসালামু আলাইকুম।
সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলেন ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
হুম।
নাম
খুশি।
খুশি। নাম তো সুন্দর। বাবা মা আছে?
না, বাবা মা নাই।
হ্যাঁ, তাহলে এত খুশি কেমনে থাকেন? কার কাছে থাকেন?
নানির কাছে থাকে।
নানির কাছে।
হুম।
কি হয়েছে বাবা মা?
বাবা মা মারা গেছে।
দুজনেই?
হুম।
ভাই বোন কজন?
ভাই নাই, আমি একাই নানির কাছে মানুষ হচ্ছি।
একাই?
হুম।
নানি কি করে?
নানি বাসা বাড়ি কাজ করে।
আচ্ছা, আপনি কিছু করেন না?
না, আমি কিছু করি না, বাসা বাড়ি কাজ করতাম, এখনকার নানি অসুস্থ।
এখন নানি অসুস্থ, বাসায় থাকেন।
হুম। এখন বাসায় আমি কাজ করি বাসা বাড়িতে।
এখন নানি রেস্টে আছে, অসুস্থ।
হুম।
কি কারণে আসছেন প্রতিবেদনে?
মনের মানুষ খুঁজতে এসেছে।
সুন্দর মানুষ আপনি, মনের মানুষ খোঁজা লাগে। রাস্তা দিয়ে হাঁটবেন এমনি তো কত মানুষ সিরিয়াল দিয়ে ধরবে আপনার পিছনে, তাই না?
ভালো না ওরা।
ভালো না?
হুম।
ভালো ভালো মানুষের খোঁজে আসছেন না?
হুম।
আচ্ছা, একটা মানুষ যদি আপনার পাশে দাঁড়াতে চায় বা আপনার সাথে যোগাযোগ করতে চায়, কিভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে।
মোবাইল নাম্বারে না?
হুম।
নাম্বার বলতে পারবেন?
না।
আমি বলে দিতাম।
বলেন।
আচ্ছা, ধরো ফোন দিয়ে দর্শক বাইরে অনেক কথা জানতে চাইবে, হ্যাঁ, তাদের সাথে ভালো করে কথা বলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, আর কিছু বলবেন?
না।
আর কিছু না বললে এ পর্যন্ত। দর্শক, খুশির কথাবার্তা আমরা শোনার চেষ্টা করছি। আসলে নতুন আসছে, আর হচ্ছে এর আগে মনে হয় ভিডিও করে নাই, অনেক ভয় পাচ্ছে, তো অনেক কথা আটকে যাচ্ছে। আপনারা যখন বাসায় থাকবে আপনারা ফোন দিলে আপনাদের সাথে ভালো করে কথা বলবো। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।